এই জন্য অশান্তি এই আমার কথা বুঝতেছেন নিজে তো বাইরে ভালো মন্দ ভালোই খাচ্ছে যাওয়ার সময় বড় বাদাম নিয়ে যাস আপনি যে মানের খাবার খেয়েছিলেন যে মানের পোশাক পরেছিলেন সেই মানের থাকেন ওইভাবে তার ব্যবস্থা করে দেওয়া লাগবে এটা নির্দেশ আল্লাহর আদম নবীর উপরে আল্লাহ বলতে পারতেন আংতা এ আদম তুমি মরণের খাওয়া খাও এরপরে যদি থাকে বউকে দাও না একবার এই কোলা দিয়ে আল্লাহ মেয়েদেরকে ও আমাদের সাথে সামিল করে দিয়েছেন সমান তিন নাম্বারটা তো আরো কঠিন হাইসো সে তোমা যেখানে ইচ্ছা যাবে এই বাগানে এই জান্নাতে যা ইচ্ছা খাবে তার মানে আয়াত থেকে মাসলা বের হয় বিয়ে করার পরে বউকে তালাবদ্ধ হয়ে ঘরে বসিয়ে আল্লাহ পাক বলেন আমি নিজে কিয়ামতের দিন মামলা দায়ের করব আমি কেস করব আমি অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা দুনিয়ায় মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে এ দুনিয়ায় নেই আর আস্তে বল আপনি কথাটার ওজন টের পেয়েছেন এ কথার লোড কত আল্লাহ নিজে দায়ের করবে একটা পড়ার পরে আমার নিজেরই মাঝে মাঝে ভয় লাগে আল্লাহ আমি আবার মামলার আসামি হয়ে গেলাম না তো কারণ আমার নফ্সের ওপরে মাঝে মাঝে জুলুম হয়ে যাচ্ছে আমার পরিবারের ওপরে জুলুম হয়ে যাচ্ছে সমাজের মানুষের প্রতি আমার যে দায়িত্ব ছিল আমি পালন না করে আমি জুলুম করে ফেলছি যে যত বড় দায়িত্ব সম্পর্কে আল্লাহ তার কাছে হিসাব নেবে প্রতিটি জিনিস নিয়ামত পরে বাকি কথা কয়েকদিন আগে একটা কনফারেন্স আসছিল আমি মদিন ছিলাম এই যে এতটুকু একটা বাচ্চা আব্দুর রহমান বিশ্ব বিখ্যাত হাফেজ বিচারক ওকে ডাক দিয়ে বলছে তোমার যে চোখ নেই তুমি অন্ধ এগারো বছর বয়সে কোরআনের হাফেজ হয়ে গেছে তাও যেমন তেমন হাফেজ না বিশ্বের ভেতরে সেরা যার ভেতরে তুমি একজন তোমার যে চোখ নেই আল্লাহর ওপরে তোমার কোনো অভিযোগ নেই ছেলেটা কেঁদে ফেলেছে ডাক দিয়ে বলে বিচারক আমার কোনো অভিযোগ নেই আমি আরো আনন্দে আছি বিচারপতি ডাক দিয়ে বলছে তোমার কোন অভিযোগ নেই আনন্দে আছো মানুষ বলছে হুজুর যেদিন বিচার শুরু হবে আসল বিচার কে আমতে আমি তো করানে কারিমের আয়াত পড়েছি আপনার সামনে কেয়ামতের দিন প্রতিটি নেয়ামতের হিসাব আল্লাহ নিচে ধরবেন আমার পা থেকে শুরু করে মামারা যখন মাথা পর্যন্ত হিসাব আল্লাহ শুরু করে দিয়েছে পা দিয়ে এরপরে হাঁটু দিয়ে এরপরে পেট দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে আমার কাছে চোখের কাছে যখন আসবে আমি আল্লাহকে বলতে পারবো অন্তত মাবুদ একটু দাঁড়ান আপনি চোখের হিসাব আমার কাছে নেবেন আমার তো দুনিয়ায় চোখ ছিল না এদিকে তাকে হলেও দয়া করে আমার হিসাবটা আপনি সহজ করে দেন আল্লাহ নিজে বিচারপতি হবেন ও কুমিল্লা বাসি কি মনে হচ্ছে আপনার কাছে আমি জানি না কথাটা নরম হলে অনেক বড় কথা আল্লাহ নিজে বিচারপতি আর নিজে মামলার বাদী এই দেশে যে যত বড় দায়িত্ব আছে সে যদি আপনার মামলার বাদী হয় জেল থেকে বেরোনো আপনার কঠিন হবে কথা বলেন না কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আপনার বিরুদ্ধে মামলা দেয় আপনি তো কালকেই বের হয়ে যাবেন নাকি সুতরাং যে যত বড় ক্ষমতাশালী সে যদি হয়ে যায় পৃথিবীতে সব চাইতে বড় ক্ষমতার মালিক কে বলেন তো আল্লাহ জানালেন আমি নিজে তোর বিরুদ্ধে মামলা এই জন্য আল্লাহর বিধান গুলো ওভারটেক করে পার করে ফেলে আমরা যেন আল্লাহর মামলার আসামি হয়ে না যায় এগুলো খুব হিসাব নিকাশ করে পা ফেলা দরকার অশান্তি হ্যাঁ আমার কথা বুঝতেছেন নিজে তো বাইরে ভালো মন্দ ভালো খাচ্ছে যাওয়ার সময় বরজনে বাদাম নিয়ে আপনি যে মানের খাবার খেয়েছিলেন যে মানের পোশাক পরেছিলেন সেই মানের থাকেন ওইভাবে তার ব্যবস্থা করে দেওয়া লাগবে এটা নির্দেশ আল্লাহর আদম নবীর উপরে আল্লাহ বলতে পারতেন আনতা হে আদম তুমি মরণের খাওয়া খাও এরপরে যদি থাকে বউকে দাও না একবার এই কোলা দিয়ে আল্লাহ মেয়েদেরকে ও আমাদের সাথে সামিল করে দিয়েছেন সমান তিন নাম্বারটা তো আরো কঠিন হাইসো সে তোমা যেখানে ইচ্ছা যাবে এই বাগানে এই জান্নাতে যা ইচ্ছা খাবে তার মানে আয়াত থেকে মাসলাবের বের হয় বিয়ে করার পরে বউকে তালাবদ্ধ হয়ে ঘরে আপনি এমন বর্ডার পার হওয়া যাবে না যে বর্ডার পার হলে আপনি আবার বিপদে পড়েন কুমিল্লা শহর থেকে দুই কিলোমিটার পরে ভারতের কি বর্ডার বলেন না কেন পাসপোর্ট বাদ দিয়ে ভিসা বাদ দিয়ে কেউ যদি যায় নিরাপদে যেতে পারবে ওটা সীমানা বর্ডার আল্লাহ পাক বলেন আমারও বর্ডার আছে দুনিয়ায় পাঁচশো কত আপনি পাঁচশো বর্ডার জানেন এগুলো শরীয়তের বর্ডারের ভেতরে দেওয়া আছে দুনিয়াতে বিবাহ করার পরে বউ নিয়ে আসবা খাবা চলাফেরা করবা অনুষ্ঠানে যাবা কোনো বাধা নেই কিন্তু সাবধান আল্লাহর বর্ডার যেন পার না হয় এমন অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না বড় পর্দা থাকে না এরকম অনুষ্ঠান দেশে নেই শেষ মেলায় যাচ্ছে বউ নিয়ে শিশু নেই শুধু শিশুর খালার আর মামারা ওখানে গেলে আপনার আরো অ্যাক্সিডেন্ট হবে সুতরাং যদি জানেন যে এখানে গেলে নিজের আল্লাহর বিধান মানা যায় না বউ মানতে পারবে না ওই রকম অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজে আল্লাহর বর্ডার পার হয়ে যাওয়া লাগে স্ত্রীও পার হতে বাধ্য হয় এখন যদি বলেন না গেলে আবার আত্মীয়তা থাকে না আল্লাহর বিধান বাদ দিয়ে যদি আত্মীয়তা নষ্ট হয়ে যায় যাক ওইরকম আত্মীয় দোকানে যে আত্মীয়র কারণে জাহান আগুনে যাওয়া লাগবে ওই রকম আত্মীয় থাকার চাইতে না থাকায় ভালো আল্লাহ হয় এরম কোন কাজ দুনিয়ায় কারো অনুসরণ করা অনুগত্য করা যায় বলেন বলেন আল্লাহ ছ কথাটা আমাদেরকে বড় পরিসরে বোঝার তাও দিন সুতরাং বউকে নিয়ে এমন কোন অনুষ্ঠানে এমন কোন জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে আল্লাহর বিধান আর মানা যায় না সদি কেউ যায় ফাতা সে সালেম হয়ে যাবে আর জালেমদের জন্যে আল্লাহ নিজে মামলা রেডি করে রেখেছে বলেন না হজুবিল্লা কোরআনে যত আয়াত আমি পড়েছি সব যাইতে সোরা সোরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতটা আমাকে আত্মকীত করে বেশি এই এদিকে সরা সরাসরার 42 নাম্বার আয়াত একটু মেলান ইন নামাজ সাবিলু আলাল্লাযিনা ইয়াসলিমুনান নাস ওয়া বাগনা ফিল আরদি বেগাইরিল হক আল্লাহ পাক বলেন আমি নিজে কিয়ামতের দিন মামলা করব, আমি কেস করব আমি অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা দুনিয়ায় মানুষ হয়ে মানুষের জুলুম করে এ দুনিয়ায় নেই আর আস্তে বলে আমি কথাটা ওজন টের পেয়েছেন এ কথার লোড কত আল্লাহ নিজে মামলা দায়ের করবে উনি মামলার বাদী যিনি বিচার করবেন বিচারক হয়ে গেলাম না তো কারণ আমার নফসের ওপরে মাঝে মাঝে জুলুম হয়ে যাচ্ছে আমার পরিবারের ওপরে সুলুম হয়ে যাচ্ছে সমাজের মানুষের প্রতি আমার যে দায়িত্ব ছিল আমি পালন না করে আমি জুলুম করে ফেলছি এজন্য যে যত বড় দায়িত্ব আছে কেয়ামতের দিন ওই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তার কাছে পঙ্খানো পঙ্খানো হিসাব নেবে প্রতিটি জিনিস যেহেতু নিয়ামত এরপরে বাকি কথা কয়েকদিন আগে একটা কনফারেন্স আসছিলাম মদিনায় ছিলাম এই যে এতটুকু একটা বাচ্চা আব্দুর রহমান বিশ্ববিখ্যাত হাফেজ বিচারককে ডাক দিয়ে বলছে তোমার যে চোখ নেই তুমি অন্ধ এগারো বছর বয়সে কোরআনের হাফেজ হয়ে গেছে তাও যেমন তেমন হাফেজ না বিশ্বের ভেতরে সেরা যার আতায়দের ভেতরে তুমি একজন তোমার যে চোখ নেই আল্লাহর ওপরে তোমার কোনো অভিযোগ নেই ছেলেটা কেঁদে ফেলেছে ডাক দিয়ে বলে বিচারক আমার কোনো অভিযোগ নেই আমি আরো আনন্দে আছি বিচারপতি ডাক দিয়ে বলছে তোমার কোনো অভিযোগ নেই আনন্দে আছো মানুষ ছেলেরা বলছে হুজুর যেদিন বিচার শুরু হবে আসল বিচার আমতে। আমি তো করানে কারিমের আয়াত পড়েছি আপনার সামনে ইসম্মালা তো চালুন না কেয়ামতের দিন প্রতিটি নেয়ামতের হিসাব আল্লাহ নিচে ধরবেন আমার পা থেকে শুরু করে মামারা যখন মাথা পর্যন্ত হিসাব আল্লাহ শুরু করে দিয়েছে পা দিয়ে এরপরে হাঁটু দিয়ে এরপরে পেট দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে আমার কাছে চোখের কাছে যখন আসবে আমি আল্লাহকে বলতে পারব অন্তত মাবুদ একটু দাঁড়ান আপনি চোখের হিসাব আমার কাছে নেবেন আমার তো দুনিয়ায় চোখ ছিল না এদিকে তাকে হলেও দয়া করে আমার হিসাবটা আপনি সহজ করে দেন আল্লাহ নিজে বিচারপতি হবেন ও কুমিল্লা বাসি কি মনে হচ্ছে আপনার কাছে আমি জানি না কথাটা নরম হলে অনেক বড় কথা এটা আল্লাহ নিজে বিচারপতি আর নিজে মামলার বাদী এই দেশে যে যত বড় দায়িত্বে আছে সে যদি আপনার মামলার বাদী হয় জেল থেকে বেরোনো আপনার কঠিন হবে কথা বলেন না কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আপনার বিরুদ্ধে মামলা দেয় আপনি তো কালকেই বের হয়ে যাবেন নাকি যে যত বড় ক্ষমতাশালী সে যদি মামলার বাদী হয়ে যায় পৃথিবীতে সব চাইতে বড় ক্ষমতার মালিক কে বলেন আমি নিজে তোর বিরুদ্ধে মামলা দেব এই জন্য আল্লাহর বিধান গুলো ওভারটেক করে পার করে ফেলে আমরা যেন আল্লাহর মামলার আসামি হয়ে না যায় এগুলো খুব হিসাব নিকাশ করে পা ফেলা দরকার আদম নবীর সন্তানের কাহিনী গুলো আল্লাহ এবার শোনাতে চেয়েছেন কেন এবার এবার খেয়াল করেন আল্লাহ পাক বলেন হে নবী আপনার উম্মতদেরকে যখন পাবেন তাদের সামনে আমার আয়াতগুলো তেলাওয়াত করে শোনান এটা হাজার হাজার বছর আগে হযরতে আদম নবীর দুই সন্তানের কাহিনী এই মেলোক লোক নিয়ে তারা ঝগড়ায় বিপদে নিমজ্জিত হয়েছিল শেষ পর্যন্ত আদম নবীর শরীয়ত অনুযায়ী তাদেরকে বলেছিলাম তোমরা করবানি করার নিয়ম ছিল আলাদা এরকম চাটিয়াল করে রেখে আগুনের ঝলক আকাশ থেকে এসে পড়িয়ে ফেলত তারটা কবুল হয়ে যেত আর যারটা পড়ে থাকতো তারটা কবুল হতো না আমার মনে হয় ঈশ্বরীয় যদি এখন আমাদেরও থাকতো এই দেশে কত মানুষের কোরবানি ধরা পরি আমার ভাই বেশি সময় হয়ে গেল শেষ করে দিই নাকি আমার তো কেবল আয়াত শুরু হচ্ছে গরমের ভেতরে তো আসলে এক ঘন্টা হয়ে গেছে শেষ করে দি যে না মানে এই যে মানুষগুলো ব্যস্ত না এদের আরো কাজ আছে আমারও কাজ হ্যাঁ

যার কারণে যেতে পারো না কর প্রতি প্রতিশোধ করানোসরি তার ক্ষতি করু না যেটা সব বেশি আমরা করি এতে পার বা করবা না আহাদিহিমা। কবিলা মিন আশা দি মিনাল আখর বলালা কতো লাক এই কাবিল তখন ডাক দিয়ে বলেছিল ভাই তুমি কি এমন কাজ করো যে তোমার আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলেছে আমি তো তোমার সাথেই বসবাস করি আমারটা নিয়ে নিল না তুমি যে তো পথে এখন বাধা হয়ে আছো তোমার এই রাখবো না তোমার শেষ করে দেখ হজরতে কাবিল হাবিল ওই সময় যে কথাটা বলেছিল শুধু ওই সময়ের জন্য না এটা কেমন পর্যন্ত আয়টা করানে থাকবে এখন আছে আমাদের জন্য শিক্ষা হচ্ছে হাবিল বলেছিল এটা কলা বলেছিলাম হে ভাই কাবিল কান খাড়া করে শোনো দুনিয়াতে তাকুয়া মত্তাকি যারা এই মানুষগুলোর সম্পদ জীবন আল্লাহ কবুল করে থাকে আর প্রমাণিত আমরা যারা কোরবানি এখন দিচ্ছি সামনে কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনি যদি মত্তাকি হতে না পারেন আপনার জীবনের কোরবানি কিন্তু কবুল হবে না পড়া কোরআনে কারিমে আল্লাহ যেখানে কোরবানি শব্দের ব্যাখ্যা দিয়েছেন যে কোরবানি করো ওর আগের শব্দে আমার আল্লাহ দিয়েছেন নামাজের কথা এজন্য এখানে যারা নামাজ আদায় করেন না বা নামাজ পড়েন না নামাজের শিক্ষা যাদের জীবনে নেই এক কথায় ফতোয়া দেওয়া যায় যে আপনার কোরবানি হচ্ছে না ফাসাল লেলে রব্বিকা অনহার আগে কোরবানি করো এরপর নামাজ পড়ো বলেন বলেন এই জন্য নামাজ যারা পড়ে না তাদের সাথে ভাগ দিলেও আপনাকে হবে না এটা একটু কড়া হয়ে গেল আরে ভাই এই যে পোড়াটা মিলে হাত এতটুকু যদি না থাকে বাকিটুকু দিয়ে কিছু করা যাবে যদি বলেন একটু চুল দেন তো কোনো জায়গায় এতটুকু দিয়ে সলকাতে পারবেন আল্লাহ ফাঁসল আগে দিয়েছেন যে নামাজ আদায় করো আগে আর নামাজের শিক্ষার ভেতরে যে সাতাশটা আছে তার ভেতরে একটা শিক্ষা হচ্ছে অনহার কোরবানি করো কোরবানি এটা শুধু পশুর ভেতরে সীমাবদ্ধ না ইসলাম মানতে গিয়েও আপনাকে কোরবানি করা লাগবে আপনার সম্পদ আপনার জীবন আপনার সময় আপনার লেখনি আপনার বক্তব্য সব যেন আল্লাহর জন্য ইসলামের জন্য আপনি কোরবানির জন্য নিতে পারেন এই শিক্ষা এক বছর পর পর আমাদের আসে পশু কোরবানি করার আগেই নিজের ভেতরের পশুত্বকে যদি আমরা কোরবানি করতে না পারি কেয়ামত পর্যন্ত হায়াতবেও আপনার কোরবানি আপনি ওই কাবিলের মতো কবুল করাতে পারবেন না এই জন্য যারা সবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কোরবানি পশুর গলায় আল্লাহ আমার ভেতরের যে পশু আছে অহংকার হিংসা আমি আজকে জবাই করে অহংকারী দেওয়া মানুষ বাংলাদেশে ভরি ভরি আল্লাহ যারা আমরা কোরবানি দিচ্ছি এভাবে কোরবানি দেওয়ার তৌফিক আমাদেরকে তুমি দান করো যেন কাবিলের মতো হয় না হাবিলের মতো কবুল হয়ে যায় বলেন আমি সম্মানিত ভাইরা আমি দাম্পত্য জীবন নিয়ে কয়েকটা বই লিখেছিলাম ছয়টা তার ভেতরে দুইটা বই নিয়ে এসেছি পারিবারিক জীবনে যাদের অশান্তি এটা থেকে উত্তরণের উপায় উনিশটা লিখেছি আমার কাছে বইটা আছে আপনারা নিয়ে বাড়িতে মেয়েকে বউকে মাকে ফোফোকে মেয়েদেরকে পড়াবে ফরকিয়া প্রেম সংক্রান্ত বিষয়গুলো করান এবং হাদিস থেকে সক্ষ সক্ষ বের করে আমরা লিখেছিলাম আল্লাহ আমাদেরকে বাস্তবে এটা আমল করার তাও দিন প্রচন্ড গরম আর সবাই ব্যস্ত আমরা এই অনেক রাত হয়ে গেছি শেষ করে দিচ্ছি আগামীতে মাহফিলগুলো গুলো আমরা শীতের সময় নেব এই গরমের সময় আসলে এগুলো হয় না এই পারভেজ ভাই উনি বাইরের দেশ থেকে এসেছিলেন সিঙ্গাপুরে না কোথায় থাকে উনি আসলে এই সময় তো মাহফিল হওয়ার কথা না তার পর ওনার ডাকে সাড়া দিয়ে এসে কুষ্টিয়া থেকে এসেছিলাম আপনাদের মেহমান হয়ে এটা মোনাজাত করে এরপরে বইটা নিয়ে আপনারা বিদায় নিন আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবানা লাহু ওয়া নাজায়নাহু মিনাল কুম্মি وکাযালিকা কানু জিল মুমিনিন আর গুলা আমি কুমিল্লা জেলার দাউদ দেবেদার থানার দিকে তাকাও হাজারো মানুষ আমরা কারণে কারি মেরে কথাগুলো চাতক পাখির মতো বসে শুনেছি যতটুকুই শুনেছি আমাদের জীবনে আমল করা তাওফিক দাও সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও কেয়া মতে যে নিঃশো করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। যাবে এবার ভুলে কর দেখিয়ে তোমার জীবন তারা শ্রম দিয়েছে

কয়েকদিন পরেই বিশাল কোরবানির নাম যে ইবাদত আমাদের সামনে এটা ইবাদত হিসেবে পালন করার সুযোগ দাও যত মুসলমান পৃথিবীতে কোরবানি দিবে আল্লাহ তুমি মঞ্জুর করে নাও মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও দেশের দায়িত্বে যারা আছে সততার সাথে পালন করার তৌফিক তাদেরকে দান করো মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যত মানুষ